Hi friend, Rk Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে আধার কার্ড ডাউনলোড করবেন। অর্থাৎ আপনারা নতুন আধার কার্ড করেছেন, বাচ্চার বা কোনো বড় ব্যক্তির বা ফ্যামিলির কারো আধার কার্ড করেছেন, সেক্ষেত্রে আপনাদের কাছে আধার নাম্বার নেই, এনরোলমেন্ট আইডি আছে। তো সেই এনরোলমেন্ট আইডি দিয়ে দেখুন, এই ধরনের এনরোলমেন্ট আইডি আছে, আপনারা দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট আইডি 14 ডিজিটের এবং ডেট টাইম আছে। তো এই এনরোলমেন্ট আইডি এবং ডেট টাইম দিয়ে কিভাবে আপনারা আধার কার্ড ডাউনলোড করবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, welcome to my Aadhaar. তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন? তো প্রথমে আপনারা ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এরপর সার্চ অপশন গিয়ে আপনারা টাইপ করবেন My Aadhaar. একসাথে আপনারা লিখবেন My Aadhaar. আপনারা দেখতে পাচ্ছেন নিচে My Aadhaar, তো এভাবে লিখবেন। এরপর সার্চ করে নেবেন। তো প্রথমে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন myaadhaar.udai.gov.in। তো এই লিঙ্কে আপনারা ক্লিক করে নেবেন। তো আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা ডাইরেক্ট একেবারে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আসার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন ডাউনলোড আধার, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। প্রথমে আপনারা দেখতে পাবেন আধার নম্বর। তো আপনারা যেহেতু নতুন আধার কার্ড করেছেন, সেক্ষেত্রে আপনাদের কাছে আধার নম্বর থাকবে না, আপনাদের কাছে থাকবে এনরোলমেন্ট নাম্বার, অর্থাৎ দ্বিতীয় অপশানটি দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট আইডি। তো এই এনরোলমেন্ট আইডি আপনারা সিলেক্ট করবেন। এরপর এখানে এন্টার 14 ডিজিট এনরোলমেন্ট নাম্বার, আবারও দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন 14 ডিজিটের এনরোলমেন্ট আইডি। আপনাদের ফোনে মেসেজ চলে যাবে বা যেখানে আপনারা করবেন সেখান থেকে লিখে দিয়ে দেবে। তো এই 14 ডিজিটের এনরোলমেন্ট আইডি নাম্বারটি এখানে আপনারা টাইপ করে নেবেন বা প্রেস করে নেবেন এভাবে। এরপর এখানে সেট ইআইডি ডেট, তো এই ডেটটি আপনাদেরকে সেট করতে হবে। এরপর আপনারা সাইডে দেখতে পাবেন ডেট এবং টাইম, তো ডেট এবং টাইম আপনাদেরকে বসাতে হবে। তো এইভাবে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন, ক্যালেন্ডার বার হয়ে যাবে এবং টাইমটি সেট করে নেবেন এইভাবে। এরপর সেট করে নেওয়ার পর আপনারা বাইরে ক্লিক করবেন, এটি কিন্তু উঠে যাবে। এরপর এনরোলমেন্ট আইডি, ডেট এবং টাইম আপনারা কিন্তু এইভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এই যে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন। বসাবার পর আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করে নেবেন। তাহলে আপনাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে, অর্থাৎ আধার কার্ড করার সময় সেই মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাদেরকে এখানে বসাতে হবে। তো এইভাবে সেন্ড ওটিপিতে ক্লিক করে নিলে আপনারা দেখতে পাবেন OTP successfully dispatch to your Aadhaar registration mobile number. তো আপনারা আধার কার্ড বানানোর সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি আপনাদেরকে এখানে বসিয়ে নিতে হবে। এরপর এখানে আপনারা ওটিপিটি বসাবেন। এরপর ভেরিফাই অ্যান্ড ডাউনলোড এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে যখনই আপনারা ক্লিক করে নেবেন, আপনাদের আধার কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন ডাউনলোড অপশানে আপনাদের আধার কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। এখানেও আপনারা দেখতে পাবেন your Aadhaar card has been successfully download. এরপর আপনারা আধার কার্ডটি ওপেন করে নেবেন। এরপর যখনই আপনারা ওপেন করবেন আপনাদের কাছে কিন্তু পাসওয়ার্ড চাওয়া হবে। তো পাসওয়ার্ড আপনারা কীভাবে দেবেন? তো ধরুন কারো নাম রাজকুমার এবং তার জন্মসাল 1/1/2000, সেক্ষেত্রে পাসওয়ার্ড কীরকম হবে? তার নামের ফার্স্ট চারটি অক্ষর দেবেন বড় হাতের, অর্থাৎ ক্যাপিটালের, যেমন রাজকুমারের RAJK, first চারটি ওয়ার্ড দেবেন ক্যাপিটাল। এরপর তার জন্মসালটি, অর্থাৎ জন্মসাল কত এখানে 2000, আমি কত বললাম 2000, তো 2000 এখানে দিতে হবে, অর্থাৎ RAJK 2000। তাহলে কিন্তু আপনাদের আধার কার্ডটি ওপেন হয়ে যাবে। অর্থাৎ যার নামের আধার কার্ড আপনারা ডাউনলোড করবেন তার নামের ফার্স্ট চারটি অক্ষর দেবেন ক্যাপিটালে এবং তার জন্ম সালটি দেবেন, এটি হলো পাসওয়ার্ড প্রত্যেকেরই। তো পাসওয়ার্ড দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম আধার কার্ডটি কিন্তু ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন আপনাদের আধার কার্ডটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে আপনারা আধার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো আধার কার্ড ডাউনলোড করা খুবই সহজ, এমন কোনো জটিল বিষয় না। তো আধার কার্ড ডাউনলোড করতে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.